এই ল
শান্তি শান্তি একবারে। এই দেখো কি মারে দেখো। হ্যাঁ ই মারা ঠিক আছে, একবার ছড়াই পড়ে না, মাছগুলো সুন্দর মতো আসে। একটা বড় মাছ উঠলেই শান্তি আছে। মারেন মারেন, আপনার মারা সুন্দর আছে দেখছি। হ্যাঁ ভাই নামেন না, নেমে যান, আর দেখাই যান না ভাই দুই একটা মাইরে। নামেন নামেন। দেখছো কি ফেলান, কি ফ্যাক্টটা দিছে।
কই থেকে কই যায় যে পড়ছে।
এর ভিতরে কয়টা উঠবো?
সব কি সাপ?
ওই যে এটা নিউড়া, এটা নিউড়া না, এটা নিউড়া, এটা নিউড়া।
এই যে ই আছে, গাছ আছে, বড় গাছ।
সাবধান, এটার মধ্যে আমরা
ওই যে জাল লয়ে আইছে
ওদিকে কিছু আছেই না, ওদিকে যায়নি মা।
লোকজন, লুঙ্গি লাভার। নামবেন না মামা? কবে
ওই বেটা থালা আমি তো সেটা নামতি না।
ভিজাও না মামা,
ওর ঠান্ডা লাগে, ওর বাপে ওর মারে সহকারে দূরে।
যাও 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 যাও।
যাও যাও যাও, আত্মা পয়সা সেটিং করে রাখো সবকিছু। সাদা হাঁসগুলো
এটা কি মামা, এটা কি গাছ নাকি মাটি?
ওর তো
এই যে এটা কি গাছ নাকি মাটি?
সাদা হাঁসগুলো সুন্দর না মামা?
হ্যাঁ সাদা, এগুলো হচ্ছে একের হাঁস, সবসময় পাওয়া যায় না।
হলুদ টকটকে ঠোঁট। হ্যাঁ
দাদা
এই পুকুরটা এই যে এই বরাবর ছিল,
পড়ছে পড়ছে ভাই,
ভালো ভিডিও
পড়ছে পড়ছে পড়ছে।
এই ল, এই ল,
এই বাহ,
জুম করেন।
আশা করছে।
সুকুন, ওই আরেকটা আছে, নিচে ধরেন, নিচে ধরেন। এই ল,
শান্তি শান্তি
শান্তি।
দোয়াটা কি একবারে উঠে গেছে?
শান্তি, মানে একবারে শান্তি।
এক দিলে দুই পাখি। বেচারা মনে হয় পীড়িত করতেছিল,
ওরা ওরা গোপন মিটিং,
রোমান্টিক ফিল আছিল। কাছে ক্লোজ আপের গানটা, কাছে আসো
পিছাই পিছাম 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 পিছাম।
ওরা গোপন মিটিং এ ব্যস্ত আছিল সম্ভবত।
কাছে
এই
ল।
এটা কয় বেটা দেবলে মাছ ধরে যাবো না, মাছ ধরে মাছ ধরে যাবো।
ওই যেমন বাপে আইতাছে।
ভিডিও
লাগবো না দাঁড়ে।
করে চালানো এটা গেছে গা,
ভিডিও চালানো উঠে গেছে।
এই ল, এই ল
ভিডিও চালানো এটা গেছে গা। ধরেন তো ভাই, উঠে উঠে দেন তো মামা।
মামা, এই ভাই আমরা ধরেন না, ফুলে লন।
আমার ভাইরাল করে দিন না।
না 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 না, বাইরে আমি তো চাই বাইরে লোক, কিন্তু করুন না তো।
ফেস দেখেন না, ফেস দেখেন না।
মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে সারা রাতের পরিশ্রম শেষে পরে
পজ পজ।
গিটার গিটার
পাইলাম আমরা। হ্যাঁ গিটারের সাথে কম না কিন্তু, ওই বাটপাড়ের গিটার লঞ্চে যে বাটপার আসলে ওর সাথে ভালো।
তেতালটা
না, এটা সব।
এটা তো জানি না।
ওই যে আর সারা লাগবে কে?
আরে সারা লাগে না, ওই যে জল এটা টান দিলে এমনি
ধরছেন তো ধরছেনি,
আরে
উঠবো। তো দরকার কি এটা টানতে কষ্ট করে মিয়া
এমনি উঠবো, সমস্যা কি? যদি ভাই চান্স দুর্নীতি করে বাইর করে বাইরে হয়ে যায়।
উঠে গেল। কবে জানি ভাইয়া ওই যে আমগো জালে মাছ একটা উঠছে দিছি সাইরা, এটারে টোটাল হেয়ার পরে পুকুরে কিন্তু ধরতে পারি নাই, তো মনে নাই মনে হয়। আমি কই দূরে হর হর
রাখ রাখ, এদিকে থাক, এদিকে থাক,
উঠাইতে পারে না।
এদিকে থাক, রাখ।
এটা বুঝি উসকে পারস নাই।
ওরে ওরে টর্চার করো না, আর থাকবার দাও।
10 কেজি হইব,
এমনি গার্লফ্রেন্ডের কাছে নিয়ে তোর মুড খারাপ আছে।
10 কেজি হইব।
না 10 কেজি হইব না, একটু কম হইব।
কি আছে?